আজকে নতুন বাংলাদেশের জন্মদিন, কাজে আমরা অতীতকে ফেলে, শৈশবকে ফেলে এখন নতুন স্বপ্নে চলে গেলাম। আজকেই সেই দিন, সারা জাতির জন্য আজকে মুক্তির দিন, সেটা আমরা উৎসব পালন করছি। স্যার, ভোট কেমন দেখছেন স্যার? আজকে ভোটের পরিস্থিতি কেমন দেখছেন স্যার? এটা এটা ঈদের মতো, মহা ঈদ, এটা মহা ঈদের মতো। সুন্দর সুস্থ হচ্ছে কিনা? খুবই সুন্দর, খুবই সুন্দর। এ পর্যন্ত Fantastic. We have a big future coming up. We are just creating new Bangladesh, Bangladesh two point oh.
আপনারা দেখুন এই ডাক্তার ইউনূস উনি হাত ঘা দিয়ে কী বোঝাতে চাইছে, তাহলে কি নির্বাচন কি নিরপেক্ষ হয়েছে নাকি উনি কোনো ষড়যন্ত্র করছেন যে যেভাবে হোক জামাতকে ক্ষমতা আনতে হবে। দেখেন কীভাবে এই ডাক্তার ইউনূস নির্বাচনের কারচুপি এগিয়ে যাচ্ছে, গিয়ে বলছেন যে আসলে নির্বাচন নিরপেক্ষ হয়েছে। দেখুন এনাকে ভোট দিতে দেওয়া হয়নি, এনার ভোট নাকি অন্য একজন দিয়ে দিয়েছে, এটাই এনার বক্তব্য। আপনারা বুঝুন এবং শুনুন।
যাওয়ার পরে পরবর্তীতে ওইখানে যাওয়ার পরে ওখান থেকে বলছে যে না, এটা নাম্বার ঠিক না। পরবর্তীতে আমরা ওই যে ববি হাজ্জাজের এখান থেকে অর্থাৎ ধানের শীষ থেকে স্লিপ নিয়েছি। এইটা এই যে সেই স্লিপটা, এটা যাওয়ার পরেও পরে উপর উপর থেকে তিনতলা থেকে বলতেছে যে ভোট দেওয়া হয়ে গেছে, সাতত্রিশ নম্বর ভোট দেওয়া হয়ে গেছে। প্রশ্ন হলো সাতত্রিশ নম্বর ভোট দেওয়া হবে কিভাবে, কে দেবে? আর সেটা তো অবশ্যই তদন্ত হওয়ার দরকার, মানে তার ছবি ছবি দেখার দরকার। কিন্তু এখন ভোট দিতে পারছি না আমরা, বিষয়টা ব্যবস্থা গ্রহণ করার দরকার।
জামাতের কর্মীকে আটক করা হয়েছে। আপনারা দেখুন এইভাবে অস্ত্র শস্ত্র গোলযোগ আর ষড়যন্ত্র করে তারা এইভাবে ভোটকে বানচাল করার চেষ্টা করছে। এই দেখুন অস্ত্র, এখানে লোকজন আছে, আপনারা দেখুন। এই তো পুলিশ আছে, এগুলো তদন্ত করছে। এবার দেখুন জামাতের নেতারা কীভাবে হেঁটে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কি অস্ত্র তৈরি করছে না কি, জামাতের বিভিন্ন প্রশ্ন করা হচ্ছে এবং তারা কীভাবে উত্তর দিচ্ছে। এই দেখুন সন্ত্রাসী জামাতের ব্যালট বাক্স, এখানে ভোট কেন্দ্রে আপনারা দেখুন এই জামাত নেতারা অস্ত্র সহ নিয়ে তাদের এই জনগণ বলছে যে আমাদের কোনো ভোট দিতে দেওয়া হয়নি।
এবং তারা টাকা সহ আটক করা হয়েছে। এই তো জামাতের নেতা টাকা সহ আটক করেছে। ভোটের আগে জামাত জামাতের প্রধান আমি কি বলছি আপনারা শুনুন। এই বাটপারের কথা ভোট দেবেন। এই দেখেন ব্যালট বাক্স পরিপূর্ণ, ভোটের আগে ব্যালট বাক্স পূর্ণ করে ফেলেছে জামাত, জামাতের লোকজন। পুলিশ আক্রমণ করছে কিন্তু কোনো কাজ হচ্ছে না। এই যে জামাতের নেতা একজন আক্রমণ করেছে টাকা নিয়ে ভোট দেওয়ার জন্য, এনাকে ধরা হয়েছে এবং জেল পুলিশে ইন্টারোগেট করছে। এই যে এনাকেও ধরা হয়েছে। আপনারা দেখুন আলী আসগার লবির বক্তব্য এবং রাজনৈতিক বিশ্লেষণের বিশ্লেষণ শুনুন, আপনারা দেখুন।
হয়তো আমরা বলতেই পারি। এবং বারো তারিখের ভোট এগারো তারিখ সন্ধ্যা সাতটা থেকেই শুরু হয়ে গেছে। বেশ কিছু ভিডিও এরকম ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, অবশ্যই ক্রস চেক করে দেখার চেষ্টা করেছি। আমি একটা উদাহরণ দিই, সেটি হচ্ছে নারায়ণগঞ্জের তিন নম্বর আসনের সিদ্ধিরগঞ্জে আট নম্বর ওয়ার্ডের ধনকুণ্ডা স্কুলে গণভোটের ব্যালট পেপারের মুড়ি
দেখেছেন আওয়ামী লীগের আমলে রাজনীতি যে জামাতের লোককে।
উপরে সাজিয়ে রাখা হয়েছে এবং নিশ্চিতভাবে এটুকু বলতে পারি এটি এআই দিয়ে তৈরি কোনো ভিডিও নয়। এবং সেখান থেকে যেটি জানা যাচ্ছে জামাতের স্থানীয় সাবেক এক আমির তিনি এই ব্যবস্থা করে রেখেছেন ওই কেন্দ্রে।
তাহলে প্রশ্ন একটাই, এই ভোট কি সত্যিই হবে গণতান্ত্রিক, নাকি রেকর্ড গড়বে বিতর্কে?